এটা গতকালকের ভিডিও। গতকাল রাতে যে সবজি এনেছিল তার মধ্যে এই বেগুনটা ছিল, তেলতেলে বেগুন। এখন এইটা ভর্তা বানাবো। দুপুরে তো খেয়েছি, এখন রাতের জন্য আমি বেগুনটা ভর্তা বানিয়ে নিব। বেগুনটা দেখেন কত যে সুন্দর, অনেক তাড়াতাড়ি একদম পুড়িয়ে ফেলেছি, একদম কচি ছিল। আমি কাঁচামরিচও মানে পুড়িয়ে নিয়েছি, নিয়ে পেঁয়াজ দিয়ে মেখে এই ভর্তাটা যে বানালাম, ভর্তাটা যে এত সুন্দর হয়েছে, একদম ঘিয়ের মতো লেগেছে। ভর্তাটা একটু সরিষার তেল দিয়ে করে নিয়েছিলাম আমি। কে কখন খাবে জানি না। আমি কি করলাম, ভর্তাটা বানানোর সাথে সাথে একদম গরম গরম ভাত দিয়ে ভর্তাটা দিয়ে আমি ভাত খেয়েছি। কি যে শান্তি লেগেছে, এত ভালো লাগলো। আর এই ভিডিওটা হচ্ছে পরের দিন সকালের, মানে আজকের। আমি এই যে এখন খিচুড়ি রান্না করে নিয়েছি। গতকাল যে গরুর মাংস রান্না করেছিলাম সেই মাংস একটু ছিল, সেই মাংসর সাথেই আমি একটু সবজি দিয়েছি, মিষ্টি কুমড়া দিয়েছি, একটা মূলা দিয়েছি, আর একটা আলু দিয়ে খিচুড়ি রান্না করে নিয়েছি। আর যে নেহারি রান্না করেছিলাম সেটা একটু ছিল, সেটাও গরম করে নিয়ে নিলাম। পাশের চুলায় ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। এই যে খিচুড়ি, সবজি খিচুড়ি, এই সবজি খিচুড়ির সাথে এখন ডিম ভুনা করব। ডিমটা একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে ছিলে পরিষ্কার করে একটু লাল লাল করে নিয়েছি, একটু হলুদ দিয়ে লাল করে নিয়েছি। লাল করে এখন এই যে মশলা ভুনে মশলার সাথে দিয়ে দিলাম ডিমগুলো। একদম অনেক তাড়াতাড়ি হয়ে যাবে, একার কোনো রকমের শুধু একটু মশলা দিয়ে নাড়াচাড়া করে নিয়েই বাস, একটু শুকনো শুকনো করেই করব, বেশি ঝোল ঝোল রাখবো না ডিম ভুনা, কারণ খিচুড়িটা একটু নরম নরম রেখেছি। আর এই ডিম ভুনার সাথে খেতে যে কি ভাল লাগবে। আমি কিন্তু চারটা ডিম খাই, তোমরা সবাই জানো, কুসুম খাই না, একটা কুসুম খাই আর সব সাদা অংশ খাবো। সবগুলো ডিম নিয়ে নিয়েছি, এর জন্য খিচুড়ি একদম অল্প এক চামচ নিয়েছি আমি, কারণ এতগুলো যে ডিম খাবো পেট রাখবো কোথায়, অনেকগুলো খিচুড়ি নিলে যেন অল্প একটু নিয়েছি। আর এই যে সাহেব বাজার থেকে পেঁপে এনেছিল অনেকগুলো, তো পেঁচে পেঁপেগুলো সুন্দর করে সাজিয়ে রাখলাম, রেখে নাস্তা টাস্তা খাওয়া শেষ। এখন রান্না করব। রান্নায় এই যে লাউ কেটে নিচ্ছিলাম, লাউটা রান্না করব। আর রান্না করব পাঙ্গাস মাছের মাথা দিয়ে আমি শাক রান্না করব। এই মানে শাকটা হলো পালং শাক। পালং শাক কিন্তু এমনি শুকনা ভাজিও ভালো লাগে, আর একটু ঝোল ঝোল করে রান্না করলে যে কি ভালো লাগে। তোমরা কীভাবে খাও কি না, মানে মাছের কাটাকোটা দিয়ে এই মানে শাকটা একটু ভিজা ভিজা ঝোল ঝোল করে রান্না করলে অনেক ভালো লাগে খেতে। আর যে লাউটা কাটলাম এটা ডাল দিয়ে রান্না করব, লাউ ডাল। আমার বাসাতে দেখা যায় যে লাউ তো মানে ম্যাক্সিমাম দিনই আনা হয়, কারণ তিনটা লাউ এনেছে, মানে প্রতিদিনই এখন লাউ রান্না করব। লাউ শেষ না হওয়া পর্যন্ত, কারণ লাউ যদি রেখে দেই তাহলে শক্ত হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না, কচকচ করবে। লাউ জিনিসটা নরমই ভালো লাগে। তা লাউতে ডালটা আমি আগে বসিয়ে দিয়েছিলাম, ডালটা যখন ফুটে এসেছে তখনই দিয়ে দিলাম লাউ, সাথে যে কাঁচামরিচও দিয়ে দিলাম। ডালও সিদ্ধ হয়ে যাবে আর লাউও সিদ্ধ হয়ে যাবে একসাথে। আর এই যে একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম, আর কিছু দিব না, যখন সিদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দিব শুধু বাগার, পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিব বাস।
এই যে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর পাশের চুলায় আমি ভাত বসিয়ে দিয়েছি, মানে ভাতের পানিও বসিয়ে দিয়েছি, চালটা ধুয়ে দিয়ে দিব। আর এই যে এখন মানে শাক এই লাউটা বাগার দিব। বাগার তো তোমরা বুঝো, বাগার মানে কি, আমাদের দেশে বাগার বলে, আর অন্যান্য দেশে কি বলে আমি জানি না। তো রসুন পেঁয়াজের সাথে আমি একটু পাঁচফোড়ন দিয়ে নিলাম, দিয়ে এই যে দেখো এটাকে ছেড়ে দিলাম। রসুন পেঁয়াজটা সুন্দর, এটা এটার নামই হলো আমরা আমাদের দেশে মানিকগঞ্জের ভাষায় এটা বাগার বলে। তোমাদের কোন জেলায় কি বলে একটু জানাও আমাকে। আর এই কড়াইটাতেই আমি শাকটা বসিয়ে দিব। শাকটা যে বসাবো মানে গতকাল যে পাঙ্গাস মাছ এনেছিল ওই মাছটাও আজকে আমি ভাজবো ভাজবো আর এই শাক দিয়ে ওই মাছেরই মাথার কয়েকটা অংশ দিয়ে এই শাকটা রান্না করব। যেহেতু অল্প একটু শাক, এর জন্য অল্প দুই টুকরা নিয়েছি, বেশি নি বেশি নিব না, বেশি নিলে তো অনেক বেশি হয়ে যাবে মাছ মাছ তখন খেতে ভালো লাগবে না, মানে অল্প অল্প মাছ হলেই বেশি ভালো লাগবে। পেঁয়াজটা একটু লাল করে হলুদ আর মরিচ দিয়ে দিলাম, আর অন্য কোনো কিছু দিব না এই শাকে, মানে একদমই অল্প একটু হলুদ মশলায় একদম হালকা মশলার সাথে রান্না করা হবে এটা, এর জন্য এটা এভাবে খেতে ভালো লাগবে। এই যে দেখেছো, এটা হলো কিন্তু মাছের কানসার দিকে মানে নিচের দিকে একটা টুকরা, এটা এই এটা খুব তেলতেলা টুকরা, তো এই টুকরাটা দিলে হবে কি অনেক ভালো লাগবে খেতে। মাছের তরকারির ঝোলের ঝোল ঝোল যেটা হবে সেটা খেতে খুবই ভালো লাগবে। তোমরা এইভাবে রান্না করো কিনা আমাকে জানাবে। হালকা একটু জিরা ফাঁকি দিলাম, যেহেতু মাছ দিয়েছি এর জন্য আমার মনে হলো একটু জিরা ফাঁকি দিলে বেশি ভালো লাগবে। কাঁচামরিচটাও দিয়ে দিলাম, এখন শাকও দিয়ে দিব। এই যে পালং শাক, এই পালং শাক এইভাবে কিন্তু সরিষা শাকও রানলে অনেক ভালো লাগে। মাছের মাথা দিয়ে সরিষা শাকও রানলে কিন্তু অনেক মজা লাগে। সরিষা শাকের ঝোল ঝোল ভাবটা থাকলে অনেক ভালো, মানে সুপ সুপি সুপি একটা ভাব আসে, এটা দিয়ে ভাত রুটি খেতে কি যে ভালো লাগে। আসলে শীতের সময় হয় কি, মানে এই সবজিগুলাই খেতে ভালো লাগে, এরকম সবজি বিভিন্নভাবে রান্না, এই রান্নাগুলাই আমার কাছে খেতে ভালো লাগে বেশি, মানে বেশি পছন্দ করি আমি খেতে। তো দুই ভাগই দিয়ে দিলাম, প্রথম ভাগে অল্প একটু দিয়েছিলাম, যখনই নরম হলো বাকি অংশও দিয়ে দিলাম। এখন সবটা দিয়ে এই যে নেড়ে চেড়ে নিচ্ছিলাম, দেখো কত অল্প হয়ে গেছে, অথচ এই পাতিলায় দুইবার দিতে হয়েছে শাকটা, এখন বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে একদম অল্প একটু শাক হয়ে গেছে, শুধু মাছই দেখা যাচ্ছে এরকম। এর জন্য অল্প একটু মাছ দিছি, বেশি মাছ দিলে আরও বেশি ভালো লাগতো না খেতে। অল্প অল্প মাছে যে ভেঙে চুরে দিছি আমি। আর একটু ধনিয়া পাতা দিলাম, যেহেতু যে মাছ দিয়েছি এর জন্য একটু শাকের ভিতরে একটু ধনিয়া পাতা দিলাম, দিয়ে এখন নামিয়ে নেব। দেখো কালারটা কত সুন্দর হয়েছে, এটা খেতে যে কি মজা হয়েছিল অসম্ভব। এখন তো দেখে আবার আমার খেতে ইচ্ছা করতেছে। এখন পাঙ্গাস মাছগুলো ভেজে নিব, বড় বড় কয়েক পিস নিয়েছি, বাচ্চারা যেভাবে পছন্দ করে সেই মাছটা নিয়েছি।
এখন এটার মধ্যে আদা রসুন দিয়ে দিলাম, একটু আদা রসুন, একটু মরিচ গুঁড়া দিলাম। মরিচ গুঁড়াটা একটু বেশি দিলাম, এক চামচের একটু বেশি দিলাম, আর এক চামচ হলুদ দিব। দিয়ে একদম সুন্দর একটু জিরা ফাঁকিও দিলাম। দিয়ে আর যে পেঁয়াজ আর কাঁচামরিচ সেটা আমি ব্লেন্ড করে রেখেছি, সেটাও দিয়ে দিব, অবশ্য পরে দিব। আগে এই যে এই মশলার সাথে মাছটা মেখে রাখলে হবে কি, ঝালটা মাছের ভিতরে যাবে, মাছটা মানে সুন্দর হবে আর কি। আর এই যে দেখো একটু পরে তখন দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মেখে মাছটা সুন্দর রসা রসা করে ভাজবো। পাঙ্গাস মাছ দিয়ে তরকারি রান্না করলেও কিন্তু অনেক ভালো লাগে, বেগুন দিয়ে যদি তরকারি রান্না করা হয়। পাঙ্গাস মাছ আসলে যেভাবেই রান্না করা হোক সেভাবেই ভালো লাগে। এখন আমি বড় ফ্রাই প্যানটা নিয়ে নিয়েছি, কারণ সবগুলো চাচ্ছি একসাথে দিতে, একসাথে দিয়ে যদি ভাজা হয়ে যায়। মাছগুলো ছোট বড় মিলিয়ে করেছি, যে যে ভাজে ভাজে পিসটা পছন্দ করে, সবাই তো আবার বড় পিস পছন্দ করে না। তো আমার ছেলে আর মেয়ের জন্য, ওদের জন্যই বড় পিস দিলাম। আমি ছোট ছোট পিসগুলো খাবো, বড় পিস ওরা আবার বড় বড় এই পিস খেতে বেশি ভালোবাসে। আমি আবার কিছু মশলা সহই দিয়ে দিয়েছি, এই জন্য একটু কেমন জানি লাল মানে বেশি কালার হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি উল্টে দিলাম আমি। আঁচটা একটু কম করে নিতে হবে, এখন আঁচটা আমি কম করে দিয়েছি। দিয়ে একদম রসিয়ে রসিয়ে আস্তে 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 ঢিমা আছে, অল্প অল্প আছে আর কি, সুন্দর করে মাছটা ভেজে নিব। ভেজে পরে মাছগুলো সাইড করে নিলাম। সাইড করে মাঝখানে মশলাটা দিয়ে দিয়েছি। এখন এই মশলার সাথে মাছগুলো সুন্দর রসিয়ে রসিয়ে ভুনে নিব। এই যে দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, একদম আমার মাছ ভুনা কিন্তু কমপ্লিট সুন্দর হয়েছে। দুপুরে গরম ভাতের সাথে কী যে মজা লাগবে এই মাছ ভাজাটা, ভুনাটা আর কি, মাছ ভুনা বা ভাজা যেটাই বলেন না কেন। আর এই যে আমার শাকের তরকারি, আর এই যে লাউ ডাল, তো সব রান্না শেষ, পরিবেশন করে দিয়েছি। ভালো থাকবেন।